আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। pranisombod prodorshoni মেলায় আমরা অংশগ্রহণ করে কি পুরস্কার জিতেছি এবং কত টাকা পেলাম সে বিষয়ে আজকে জানাবো, এবং আপনারা কি pranisombod prodorshoni মেলায় অংশগ্রহণ করবেন কিনা সে বিষয়ে আজকে আলোচনা করব। pranisombod prodorshoni মেলায় অংশগ্রহণ করার খারাপ দিক এবং ভালো দিক দুইটিই রয়েছে। ভালো দিকগুলো প্রথমে আলোচনা করি। pranisombod prodorshoni মেলায় অংশগ্রহণ করার মাধ্যমে আপনার খামারের একটি প্রচার হবে, তার সাথে আপনার উপজেলায় আরও যে সকল খামারই রয়েছে তাদের সাথে আপনার একটি যোগাযোগ তৈরি হবে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একজন খামারি হিসাবে আপনার, কারণ আমাদের খামারে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগবালাই সমস্যা তৈরি হয় এবং যা আমরা বিভিন্ন সময় ভেটেরিনারি ডিসপেন্সারির চিকিৎসকদের কাছ থেকে ওষুধ নিয়ে চিকিৎসা করে থাকি, কিন্তু মাঝে মধ্যে ভালো ফলাফল পাই না। সেক্ষেত্রে আপনারা ওই সকল খামারিদের কাছ থেকে সাজেশন নিয়ে ওষুধ দিতে পারেন এবং মাঝে মধ্যে ভালো কাজ হয়। আরেকটি বিষয় সেটি হচ্ছে pranisombod prodorshoni মেলায় অংশগ্রহণ করার মাধ্যমে প্রাণী সম্পদ অধিদপ্তরের যে সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ আছে তাদের সাথে আপনার একটি ভালো সম্পর্ক তৈরি হবে, যা পরবর্তীতে বিভিন্ন সময় উদ্যোক্তাদেরকে যে সকল সরকারি প্রণোদনা দেওয়া হয় প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে সেগুলো আপনাকে পেতে সহযোগিতা করবে। এবং pranisombod prodorshoni মেলায় অংশগ্রহণ করার মাধ্যমে আপনি একটি সার্টিফিকেট পাবেন যা আপনাকে অনুপ্রেরণা যোগাবে। এখন আলোচনা করব pranisombod prodorshoni মেলায় অংশগ্রহণ করার মাধ্যমে আপনার কি কি খারাপ দিক হতে পারে। pranisombod prodorshoni মেলায় অংশগ্রহণ করার মাধ্যমে আপনার খামারে ভাইরাস আসতে পারে। সেটা হচ্ছে আপনারা যখন প্রদর্শনী মেলায় মুরগিগুলোকে ওঠানো, ওইখানে বিভিন্ন ধরনের মুরগি, গরু, ছাগল এবং কবুতর পাখি নিয়ে আসা হয়, ওইগুলোর মাধ্যমে ভাইরাস ছড়াইতে পারে যা আপনার মুরগিকে ইফেক্ট করতে পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সবসময় যতক্ষণ মেলাতে থাকবেন ততক্ষণ শুধু খালি জীবাণুনাশক ছিটাবেন, স্প্রে করবেন। আরেকটি বিষয় সেটি হচ্ছে প্রদর্শনী মেলাতে মুরগিগুলো আনা নেওয়ার যে দখল, ওই দখলটার কারণে মুরগি অনেক সময় দুর্বল হয়ে যেতে পারে। তবে সেটা আপনার গ্লুকোজ বা যে কোনো ধরনের রেনাসি যেটাই আপনি ইউজ করতে পারেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এখন আসি যে প্রদর্শনী মেলায় অংশগ্রহণ করে আমাদের খামার কি পুরস্কার জিতেছে। প্রদর্শনী মেলায় অংশগ্রহণ করে আমাদের খামার দ্বিতীয় স্থান অর্জন করেছে এবং প্রথম স্থান যে খামারটা অর্জন করেছে সেটা হচ্ছে একটি ডেইরি ফার্ম। ওনাদের অনেক বড় বড় গরু নিয়ে এসেছিল, দেখে খুব ভালো লেগেছে। কত টাকা পুরস্কার দিয়েছে সেটা হচ্ছে আমাদের খামারকে ৫,০০০ টাকা পুরস্কার দিয়েছে এবং সাথে আরও কিছু গিফট ছিল। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা যারা আমাদের পেজ থেকে দেখছেন আমাদের পেজে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।